আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে পাহাড়ি এলাকার একটা ভিডিও। আসলে আমরা কোন এলাকায় থাকি আর কোন রাস্তা দিয়ে চলাফেরা করি ওই ভিডিওগুলো মাঝে মধ্যে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে এরকম একটা রাস্তা, আগেও হয়তো ভিডিও দিছিলাম আপনাদেরকে, অনেকদিন হয়েছে, তারপরও আজকে দিব পাহাড় থেকে নিচে নামার একটা ভিডিও। আমাদের সবসময় এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়, এলাকাটাই এরকম। তো অনেক উপর দিকে আজকে নিচে নামবো। এর চেয়েও উঁচু উঁচু পাহাড় আছে, এটা হয়তো বা 800 ফিট কিংবা 1000 ফিট হবে উপরে, হয়তো এরও কিছু বেশি হবে, আমি আসলে সঠিক জানি না। তবে এটার চেয়েও অনেক উঁচু, যেটা 7400 ফিট উপরে, ওইরকম রাস্তা দিয়েও আমাদেরকে চলাফেরা করতে হয়। যে রাস্তা দিয়ে উঠতেই সময় লাগে 1 ঘন্টা, আর এটা বেশি একটা না, এটা উঠতে সময় লাগে আপনার 7-8 মিনিট। এলাকাটা কেমন দেখেন, পাহাড়ি এলাকা, খুব সাবধানে গাড়ি চালাতে হয়। আর যদি বৃষ্টির সময় হয় তাহলে খুবই ডেয়ারি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। অনেক বিপজ্জনক রাস্তা আছে এদিকে। এখনো আমরা উপরেই আছি, সমতল ভূমিতে আছি, নিচে নামা এখনো শুরু করিনি। ভিডিও ভালো লাগলে শেয়ার দিবেন সবাই এরকম এলাকা দেখার জন্য, কারণ সবাই শেয়ার দিলে ভিডিও বানাতে ভালো লাগে, শেয়ার না দিলে ভালো লাগে না। এই জায়গাটার মধ্যে আমাকে বাবু ভাই আর মুবাশশির ভাই আমার গাড়িটারে সর্বনাশ করছে অ্যাক্সিডেন্ট করে, বুঝছেন?
বৃষ্টির মধ্যে
এই যে এই জায়গাটার মধ্যে লাগাই দিচ্ছে বৃষ্টির মধ্যে, ওই যে চাকার দাগ এখনো আছে। এরপরে থেকে গাড়িটার এই অবস্থা।
এই ওয়ালটা না থাকলে পড়লে দুই না যায়। বারবার
কই আর যাইতো, মরতো তো আর না, এই দেশে নয় বা দুনিয়ার মাঝে না মরে যেত, হেন গিয়ে মরতে পারবো তাহলে? হেন গিয়ে তো চিন্তা দেওয়া লাগবো। এইবার হয় দোজক থাকুক আর না ব্যস্ত থাকুক,
আগে নিয়ে তো খুব ভালোই লাগবে।
তবে দুটোটা নিয়ে আগে বানাইবো ইচ্ছা মতো, কারণ দুটোটাই লোক সুবিধা না।
বাবু ভাইয়ের তো ঝামেলা আছেই, আর মুবাশির ভাই একটু কিপটা আম করে কিছু খাওয়ায় না, এটা হলো ঝামেলা। আর দোনোটা ছোটবেলায় কি করছে না করছে এটি তো আমরা জানি না, এটার লেগে তো বাটানি খাইবই যদি কইরা থাকে আর কি, না করলে তো ভালো। তবে দোয়া করি ব্যস্ত যাক, তবে যার যার গুণে, আমাকে দোয়া না। মুবাশির ভাই আবার এটা ভিডিও দেখলে মাইন্ড করবো, মুবাশির ভাই মাইন্ড করেন না, দুষ্টামি করলাম। দেখেন এই এলাকা দিয়ে এই রাস্তা দিয়া দিন নাই রাত্র নাই আমগো চলাফেরা করতে হয়। ভয় পাইয়েন না কেউ, ভয়ের কোনো কারণ নাই saudi arab, চোর ডাকাই তো নাই, ভয়েরও কোনো কারণ নেই। যত রাত্রি আসি কোনো সমস্যা নাই। আর একা থাকি, সাথে যাই থাকুক, টাকা পয়সা থাকুক আর যাই থাকুক, কোনো সমস্যা নেই। আমরা আইসা বসছি, এখন নিচে নামা শুরু আমাদের। বৃষ্টির আগে যাইতে হবে, একটা সোফা আছে গাড়ির পিছনে, ভিজে গেলে সর্বনাশ। দেখেন বাড়ি এখানে, ওই যে পাহাড়ের সিপাই দেখেন বাড়ি ঘর, ওই আরেকটা দেখেন কতটুকু উপরে। হ্যাঁ রাস্তা আছে, রাস্তা ছাড়া ওটা করে নাই। এই যে এইখান থেকে নামা শুরু। এরকম রাস্তা দেখতে হলে এই চ্যানেলের মধ্যে আরো অনেক ভিডিও আছে। আর যারা ফেসবুকতে দেখতেছেন তাদেরকে আমি বলবো আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে আমার প্রচুর ভিডিও, আমি ফেসবুকে তেমন একটা ভিডিও দিই না। এই যে আমি একটু রং রাস্তা দেখিয়ে আপনাদেরকে বানর দেখাই, দেখেন এই যে দেখেন এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হলে এই যে দেখেন কি বানরের সম্মুখীন হইতে হয় আমরা, দেখেন প্রচুর বানর, আরো জীব জানোয়ার আছে, গাদা আছে, আরো বিভিন্ন কিছু থাকে। এই হচ্ছে saudi arab, আরো অনেক বানর আছে সামনে।
বিকাল হইলে আরো বেশি থাকে, দুপুর টাইম তো দুপুর একটু কমই থাকে, বিকালে গাদাও পাওয়া যায়, প্রচুর পরিমাণে গাদা থাকে এই রাস্তায়। আর অনেকে বলবো যে আমি তো ফেসবুক থেকে দেখি, আপনার ইউটিউব চ্যানেল কি? The maskara limited, ইংলিশে লিখবেন the maskara LTD, তাইলে আসবে। ওই চ্যানেলের মধ্যে গেলে দেখবেন এরকম রাস্তার প্রচুর পরিমাণে ভিডিও আছে আমার। কারণ আমি এই গ্রামে গ্রামে ঘুরি তো, কাস্টমারের বাসায় বাসায় যাই, আর এই মরুভূমি, জঙ্গল, পাহাড়, এই ভিডিওগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি। ওই সোফা সেট ডেলিভারি করতে কিংবা কাজ আনতে যেই জায়গাগুলোতে আমার যাওয়া পড়ে সেই ভিডিওগুলো দিই। আর মাঝে মধ্যে এই পাহাড়ে আমরা যে পিকনিক করি, যেমন একজন আমাকে কমেন্ট করছিল বাংলাদেশ থেকে, আমি ফাহিম ভাই, ফাহিম ব্লগস না, এর চ্যানেলের নামটা আসলে আমার খেয়াল নাই, তবে সবগুলা ভিডিও আমি দেখি, নামটা আসলে কোনো সময় খেয়াল করি নাই আর কি। খানার একটা ভিডিও দিছিল পাকিস্তানি খাবার, তা আমি এক জায়গায় কমেন্ট করছিলাম যে ভাই এই খাবারটা আমার অনেক পছন্দের, আমি খাইছি অনেকবার, ভালো লাগে। তো একজনে আমার টিটকারি করে একটা কথা বলছিল যে জমিদারের বলা কি হ্যাঁ খাবারটা খাইছি জীবনে চো হয়তো দেখে নাই। আমি আসলে Saudi আরবে থাকি, আমি এই খাবারগুলো রেগুলার আমার খাওয়া পড়ে। আর Saudi আরবে বিশ্বের এমন কোনো খাবার নাই যে এটা Saudi আরবে নাই, হয়তো আমার খাওয়া হয় নাই কিন্তু আছে Saudi আরবে। কারণ সৌদিরা হচ্ছে ভোজন বিলাসী, তারা খাবার খুব পছন্দ করে এবং খাবার অপচয় করে, বিশ্বের মধ্যে এটা রেকর্ড করা, সৌদিরা সবচেয়ে বেশি খাবার অপচয় করে এই জায়গায়। কারণ আস্ত গরু, আস্ত ছাগল এগুলা কিন্তু আপনার এই Saudi আরব থেকে শুরু হয়েছে, এরাই এগুলা ট্রেডিশনাল খাবারই এগুলা। তো যাই হোক, এখন যেই কমেন্টটা করছিল আমি তারে বলি ভাই আমার চ্যানেলটা দেখবেন, ইউটিউবে গিয়া দেখবেন যে কত রকমের খাবার রান্নাও করতে পারি আর কত রকম খাবার খাইতেও পারি। এই পাহাড়ি এলাকায় আপনার আমাদের কাম হয়েছিল এগুলা, আগে একটা গ্রুপ আছিল, আমরা ওই গ্রুপটা আমরা এগুলোই করতাম, এই খাবার খাইতাম, হয়তো ভিডিও বানাইতাম না, ভিডিও বানান শুরু করছি অল্প কিছুদিন, কিন্তু খাবার খাই আজ থেকে আর 20 বছর আগের থেকে। তা যারাই আর বাংলাদেশে যারা খাবারে ব্লগ করেন তাদেরকে আমি বলবো যে একটা ইউনিক একটা খাবার আছে বর্মি, বর্মি যেটা ছোট হানুকের মধ্যে মাংস মশলা ছাড়া সিদ্ধ করে ওই মাংসটারে আবার মাটির নিচে রাখা দেয়, ওইটারে পরে মাটির নিচ থেকে বার করে গরম দিয়েও খায়, কেউ ঠান্ডাও খায়। খুব মজার একটা খাবার, যদিও বাসি হয়ে যায় কিন্তু খুব মজা লাগে। দেখেন আমরা কতটুকু উপরে আছি, ওই যে নিচের রাস্তা যেটা আবা জেদ্দা মক্কার যে রাস্তাটা, মক্কা থেকে আভা, আকাশ বৃষ্টি বৃষ্টি ভাব, আইসা পড়ছি নিচে মোটামুটি।
হ্যাঁ, কত উপর থেকে নেমে আইছি। ওই উপরে শহর আছে একটা, ওই শহর থেকে নেমে আইছি। এখন সমতল ভূমিতে এসে পড়ছি। যারা দেখছেন ভিডিওটা যাকে ভালো লাগছে ঝটপট নিঃশ্বাস বন্ধ করে শেয়ার করে দিবেন। আর যারা করেন মাঝে মধ্যে লাইক করেন, শেয়ার করেন, তা করে তো ধন্যবাদ জানাই। খাওয়ার দাওয়াত রইল, আমরা মাঝে মধ্যে খাবারের ভিডিও দিই, আয়া পড়বেন। বিশেষ করে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে রাত্রে আয়া পড়বেন, দাওয়াত একেবারে গণহারে দাওয়াত। রাস্তার কাজ চলতেছে, আসলে ভিডিও করতে পারবো না, রেখে দেওয়াটাই ভালো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে।